ইংলিশে বললে বড় হুজুর হওয়া যায় না, বড় হুজুর হইতে হলে কোরআন হাদিস পড়তে হবে, বড় হুজুর হইতে হলে নবী প্রেমিক হতে হবে। যে ব্যক্তি নবী শানে বেয়াদবি করে তার চাইতে কুকুরের দাম অনেক বেশি। যে ব্যক্তি নবী শানে কথা বলার সময় ফালতু কথা ব্যবহার করতে পারে, অসম্মানজনক শব্দ ব্যবহার করতে পারে, আমার নবীর স্ত্রীগণ আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কয়দিন আগে এই মৌলভী ইনটেক না বলছে। কথা বলেন ঠিক না? হুজুরে বলেন নাউযুবিল্লাহ। আপনার মা আমার মার চরিত্র নিয়ে যদি কেউ, আমার মা আপনার মার ইজ্জত সম্মান নিয়ে যদি কেউ মর্যাদা নিয়ে সে কেউ কথা বলে, আমরা কি ঘরে বসে থাকি? তুমি কথা বসে থাকি? যেই ব্যক্তি আমার নবীর সহধর্মিনী আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইনটেক না বলেছে, ওনার সম্মানে হানি ঘটে এমন শব্দ ব্যবহার করেছে, এই ব্যক্তি আমার নবীকে কিছুদিন আগে নিরক্ষর বলেছে। সে আমার নবীকে সিক্স প্যাক এই সেই অনেক কিছু বলেছে। তো বলতে তো পারে, কারণ তার মূল পরিচয় লেবাসে স্মার্ট, কথায় স্মার্ট, ইমানে সবচাইতে বদবখত, আল্লাহর জগতে এর চাইতে নিকৃষ্ট প্রাণী আর হতে পারে না। হাত তুলে বলুন ঠিক না? আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ তাআলার হাবিবের শানে যারা